ভালো আছেন? আম্মারা কেমন আছেন? আজকে আপনাদের উপস্থিতি দেখে অত্যন্ত আনন্দিত। ভালো আছেন তো? আমার জন্য দোয়া করতেছেন তো? এ দাঁড়া, আম্মারা আপনার জন্য দোয়া করতেছেন তো? আপনারা তো আম্মা না, আপনারা তো আব্বা চাচারা হবেন, ভাই বোনরা হবেন, আমার মুক্তিযোদ্ধা মুরব্বীরা হবেন, যাদের জন্য আজকে এইখানে এসে বাংলা কথা বলতেছি, স্বাধীন দেশে স্বাধীন নাগরিক হিসেবে দাঁড়ায় আছি। আজকে সবার সভাপতি কোথায়? আসলে আমি তেমন একটা ভালো বক্তব্য রাখতে পারি না, কিন্তু এই রাজনৈতিক বক্তব্য আমাকে দ্বারা আমার দ্বারা সম্ভব না, তা আমি আমার মতন করেই বলি, ঠিক আছে? সভার সভাপতি সহ আওয়ামী লীগ নেতৃবৃন্দ এবং সহযোগী সংগঠনের ভাই বোনেরা, ছাত্রছাত্রীরা, মারা বাবারা যারা আছেন, সবাইকে আসসালামু আলাইকুম। এই আমাদের ছয়শো বছরের সমৃদ্ধ ইতিহাস বাগেরহাটের, যদি দক্ষিণ অঞ্চলের উন্নয়ন বলা হয় তাহলে বাগেরহাট বিশেষ ভূমিকা রেখে এসেছে। আজকে আমাকে এখানে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা বাংলাদেশ আওয়ামী লীগের প্রার্থী করে আপনাদের কাছে পাঠিয়েছে। এখন আপনারা কি আমাকে আপনাদের সন্তান কিংবা ভাই কিংবা ভাতিজা হিসেবে গ্রহণ করছেন? এটাই আমার সবচেয়ে বড় চাওয়া, এটাই আমার সবচেয়ে বড় পাওয়া। ভাষা আন্দোলন থেকে স্বাধীনতা সংগ্রাম, পঁচাত্তর সালে জাতীয় জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে হত্যার মাধ্যমে একটি অপশক্তি এই দেশের রাষ্ট্র ক্ষমতা কায়েম করেছিল। তারপরের করুণ ইতিহাস আপনারা জানেন। তারপরে ষড়যন্ত্রকারীরা মাঝে মাঝে জনগণের ভোটের দ্বারাই হোক কিংবা কোনো ক্যান্টনমেন্টের ষড়যন্ত্র দ্বারা হোক, তারা এই দেশের রাষ্ট্র ক্ষমতা কায়েম করেছিল। আজকে বাঙালি জাতি সচেতন, স্বাধীনতার সুফল আমরা বেশি দিন পাইনি। গত দশ বছর ধরে আমাদের এই দেশের স্বাধীন নাগরিক স্বাধীনতার সুফল পাচ্ছে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে। আজকে মায়েরা আছেন, মারা আছেন, মারা আপনারা ইজ্জত নিয়ে থাকতে পারছেন। হিন্দু মুসলমান বলে কোনো কথা নেই, আমরা বাঙালি হিসাবে পরিচিত হচ্ছি।
আমরা যারা বাঙালি স্বাধীনতার পক্ষে চেতনায় বিশ্বাসী, আমরা আজকে মাথা উঁচু করে দাঁড়াতে পারছি, এখানে এসে দু চারটি বড় বড় কথা বলতে পারছি। আজকে আপনারা আমাদের নেতা বানাচ্ছেন, এমপি বানাবেন, সামনে ভবিষ্যতে আল্লাহ বাঁচায় রাখলে আরো অনেক কিছু হইতে পারে। কিন্তু আমার সবচেয়ে বড় চাওয়া পাওয়া, আমি আপনাদের কাছে এসে যে মুহূর্তে পৌঁছাতে পারবো, আপনাদের উঠোনে যেতে পারবো, আপনাদের সুখ দুঃখের কথা শুনতে পারবো, সেটাই আমার সবচেয়ে বড় অর্জন হবে বলে আমি মনে করি। বিগত দিনের সেই করুণ ইতিহাস আজকে আর মনে করায় দিতে চাই না। আপনারা যারা আছেন আমার চাইতে বেশি জানেন। যে সমস্ত নির্যাতন করা হয়েছিল আপনারা সবাই অবগত আছেন। আর সে সময় যারা আমার বয়সী ছিল কিংবা আছেন, সেই ইতিহাসগুলি জানা উচিত। কি পরিমাণ হত্যাকাণ্ড চালানো হয়েছিল। একটা দলের প্রধান, আমাদের সভানেত্রী, আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর উপরে একুশ বারের উপরে হত্যা করার চেষ্টা করা হয়েছিল। তাছাড়া আওয়ামী লীগের বিভিন্ন নেতাকর্মীদের উপরে হত্যাকাণ্ড করা হয়েছে, বোমাবাজি করা হয়েছে, রাস্তাঘাটে খুন করে মারা হয়েছে। আমরা সে সমস্ত কোনো কিছুই করিনি, কারণ আমরা স্বাধীনতার পক্ষে, আমরা জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবের আদর্শে বিশ্বাস করি। আজকে আমরা ছেলে, আমরা হাওয়া ভবনের মতন দু চারটি ভবন করে বসতে পারতাম, পয়সা কামাতে পারতাম, পারতাম না? পারতাম না। আজকে মাননীয় প্রধানমন্ত্রীর পুত্র আমার ভাই জনাব সজীব ওয়াজেদ, তিনি তো চাইলেই পারতেন দেশে এসে হাওয়া ভবন তৈরি করতে, পারতেন না? আমাদের পরিবারের অন্যান্য সদস্যরাও চাইলে তো পারতেন এখান থেকে সাধারণ জনগণের অর্থ লুটে নিয়ে চলে যেতে, পারতো না? আমি পারতাম না এই বাগেরহাটে আপনাদের সাথে বিশ্বাসঘাতকতা করতে। আমরা কি করেছি? আমরা চাই সুন্দর একটি বাগেরহাট। আমাকে এখানে প্রার্থী করে পাঠানো হয়েছে। আমি চাই সমৃদ্ধশালী একটি বাগেরহাট, আমরা চাই প্রগতিশীল একটি সমাজ, আমরা চাই এই অঞ্চলের দল মত নির্বিশেষে যারা আছেন, যারা আমাকে ভোট দিবেন কিংবা যারা দিবেন না, আমরা সকলকে নিয়ে এই বাগেরহাটকে বাংলাদেশের মানচিত্রে আরো আলোকিত করতে চাই।
আমাদের এখানে এই পুণ্যভূমি খাজ খাজা খানজাহান আলী রহমতুল্লাহ আলাইহি পুণ্যভূমি, তাছাড়া বিশ্ব ঐতিহ্যের সুন্দরবন এবং ষাট গম্বুজ মসজিদও আমাদের এখানে আছে। আমরা বাংলাদেশের মধ্যে কোনো কলঙ্কিত জেলা হিসাবে পরিচিত হতে চাই না। মোংলা বন্দর, বিমানবন্দর পুরোটাই বাগেরহাট জেলার মধ্যে হচ্ছে। আমি গতকালকে খুলনায় আমার মুরব্বীজনরা আছেন, আমার পরিবারের অনেকেই সেখানে রাজনীতি করে, সে সময় খাওয়ার সময় আমি বললাম যে খুলনা যদি শিল্প অঞ্চল হয়ে থাকে তার পিছে সবচেয়ে বড় ভূমিকা রেখেছে বাগেরহাট। আর আমাদেরকে আর পিছিয়ে রাখা যাবে না। আমরা চাই বাগেরহাট সদরের দশটি আসন এবং কচুয়া সদরের কচুয়া জেলার উপজেলার ষাটটি আসন, আমরা সকলে সাতটি ইউনিয়ন আমরা এগিয়ে আসি। এখন আমি আপনাদের সকলের সহযোগিতা চাই। আপনারা তিরিশ তারিখে আমাকে আপনাদের সেবক হওয়ার সুযোগ দিবেন। নৌকা মার্কায় ভোট দিয়ে স্বাধীনতা চেতনা বজায় রাখার চেষ্টা করবেন। অনেক বাধা আসতে পারে, অনেক ষড়যন্ত্র চলছে, অনেকে বসে আছিল, শুনেন, অনেকে বসেছিল সেনাবাহিনী নামবে তারপর তারা নামবে। আমরা জনগণের সমর্থনে বিশ্বাসী, আমাদের সংগঠন আছে, এই সংগঠনের সাথে জনগণের মত আছে। আজকে আমরা কারো অপেক্ষায় নেই, আমরা আমাদের জনগণকে সাথে নিয়ে এগিয়ে আসছি। আমরা আগামী তিরিশ তারিখেও আপনাদেরকে সাথে নিয়ে, আমি বলেছি আমি প্রত্যেকটি সেন্টারে যাব। আমি আজকে প্রার্থী হয়ে আসলাম, আমি আপনাদের সাথে প্রত্যেকটি সেন্টারে যাব। যদি কোনো অপশক্তি বাধা দেওয়ার চেষ্টা করে, সেখানে আমরা সকলে স্বতঃস্ফূর্তভাবে উপস্থিত হয়ে তাদের বাধাকে উপলক্ষ করে, তাদের বাধাকে উপলব্ধি করে, তাদের বাধা না মেনে আমরা আবার স্বাধীনতার পক্ষে, উন্নয়নের পক্ষে নৌকা মার্কায় ভোট দিয়ে আমাকে শুধু এমপি নয়, বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী, যার দ্বারায়, যার নেতৃত্বে আজকে বাংলাদেশ এগিয়ে যাচ্ছে, যার নেতৃত্বে আজকে সাধারণ মানুষের উন্নয়ন হচ্ছে, যার নেতৃত্বে আজকে মা বোনদের ক্ষমতায়ন হচ্ছে, যার নেতৃত্বে মুক্তিযোদ্ধা চাচাদের ভাতা হচ্ছে, আমরা চাই আমাদের মুক্তিযোদ্ধা স্বাধীনতা পক্ষের শক্তি যেন বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা কায়েম করতে পারে।
যদি কোনো অপশক্তি বাধা দেওয়ার চেষ্টা করে, আমরা আজকে ভালোভাবে হাসি মুখে বলছি, কিন্তু আমাদের সেই পর্যায়ে যেন না নিয়ে যাওয়া হয় যেখানে আমাদের শক্তি প্রয়োগ করতে হয়। তা আপনাদের যারা আছেন, আপনাদের কাছে একটাই আহ্বান থাকবে, আপনাদের সেবক হওয়ার সুযোগ দেন। নতুন নেতৃত্ব দানকারী হিসাবে আসি নাই, সেবক হতে চাই, আপনাদের পাশে থাকতে চাই। কিছুক্ষণ আগে এক বোন আমাকে বলল, আপনি তিরিশ তারিখের পর আমাকে ভুলে যাবেন। এই যে আমার সামনে, আমার যদি ভুলে যাওয়ার সেই রক্ত শরীরে থাকতো তাহলে আমি এখানে আসতাম না। জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে এই দেশ স্বাধীন হয়েছে, জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে দেশ এগিয়ে যাচ্ছে। শরীরে যে রক্ত বহমান আছে আল্লাহর রহমতে, আপনাদের সাথে বেইমানি করে যাব না বলে কথা দিয়ে যাচ্ছি। আমার অভিভাবকরা আছেন, আমার বাবা পার্শ্ববর্তী এলাকা থেকে নির্বাচন করে আসছেন অনেক বছর ধরে, এখানেও এক সময় নির্বাচন করতে আসছিলেন। আপনারা অনেকে সে সময় তার সাথে কাজ করেছেন, অনেকে মামলা খেয়েছেন, সবকিছুই দেখাশোনা হয়েছে। তো আমরা এখন তো ইনশাল্লাহ মামলা খেতে হবে না। আপনারা যদি এইভাবে ভোট সেন্টারে গিয়ে তিরিশ তারিখে ভোট দেন, প্রতিপক্ষকেও মামলা দেওয়া হবে না। আমাদের নৌকার ভোটটা নৌকায় পড়লে ইনশাল্লাহ আমরা খুশি। তারা তাদেরটা নিয়ে থাকুক, যুদ্ধ অপরাধীদের নির্বাচনে মনোনয়ন দেওয়া নিয়ে তারা থাকুক। আমরা চাই স্বাধীনতার পক্ষের শক্তি, আমরা যেন আবার রাষ্ট্র ক্ষমতা কায়েম করতে পারে, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী যেন এই ধারাবাহিকতা ধরে রাখতে পারে। তাই আবারও বলছি, তিরিশ তারিখ সারাদিন, তিরিশ তারিখ সারাদিন আপনাদের পার্শ্ববর্তী এলাকা প্রতিবেশীরা যারা থাকবেন তাদেরকেও বলবেন আমরা কাজ করতে আসছি, আমার এখানে চাওয়া পাওয়ার কিছু নাই। ভোট দিলে আপনারা আমাকে যেই সুযোগ দিবেন তার ঋণ আমি তিরিশ তারিখের পর আপনাদের শোধ করবো ইনশাল্লাহ। সুযোগটা দিবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আমার মারা বিশেষ করে আমার জন্য দোয়া করবেন। সবচেয়ে বড় বিষয়, আপনারা শান্তি মতন নিজের বাসায় আবার ফেরত যাবেন। বাড়ি থেকে যারা আসছেন, মার্কা কি আছে? কোন সে মার্কা? আম্মারা বলেন, আরো বলেন, আব্বারা বলেন, মুক্তিযুদ্ধ চাচারা বলেন, সবাই মিলে নৌকা বাগেরহাটে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।